স্বসহায়ক দলের সদস্যদের উদ্দেশ্যে ভার্চুয়ালি সম্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি প্রতাপগড় মণ্ডল অফিস সংলগ্ন স্থানে স্বসহায়ক দলের মহিলারা যেন প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে পারে তার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর ভাষণ শোনার পর প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, 3 দিন ব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বুধবার অনুষ্ঠিত হয়েছে নারী শক্তি বন্ধন অভিনন্দন কর্মসূচি।
আচ্ছা, আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে যে 3 দিন ব্যাপী যে আমাদের কর্মসূচি চলছিল, যে 4, 5, 6-এর, 4 তারিখ আমাদের যথাক্রমে ছিল এই নারী শক্তি বন্ধনের ম্যারাথন এবং 5 তারিখ গেছে আমাদের নারী শক্তি বন্ধনের পদযাত্রা এবং আজকে হচ্ছে গিয়ে নারী শক্তি বন্ধনের অভিনন্দন প্রোগ্রাম, যেটা ভারতীয় জনতা পার্টির, মানে ভারতীয় জনতা পার্টির থেকে আজকে যে প্রোগ্রামটি ভারতীয় জনতা পার্টির ব্যানারের তলে মহিলা মোর্চার দ্বারা যে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, আজকে এই 2024-এর লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এটা হচ্ছে গিয়ে শেষ মহিলা মোর্চার দ্বারা সংগঠিত প্রোগ্রাম, যেটার মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের একটা দুটো প্রোগ্রামস ছিল যেগুলো বিশালভাবে মহিলা সম্মেলন হলে হলে সেই প্রোগ্রামসগুলো যথাক্রমে ক্যান্সেল হওয়াতে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বারাসাতের থেকে, আমরা সবাই অবগত আছি যে পশ্চিমবঙ্গে ওইখানের যে সরকার, তৃণমূলের যে সরকার, সেই জায়গাতে ওরা সন্দেশখালী নামক জায়গাতে যেভাবে দুষ্কৃতীরা মহিলাদের ওপরে বিভিন্নভাবে নির্যাতন, অত্যাচার, বিভিন্ন রেপ সংক্রান্তভাবে মহিলাদের ওপরে মানে বিভিন্নভাবে নিগ্রহ করছে, সেই সন্দেশখালীর অনুষ্ঠানটিকে সেই প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি সেই জায়গাতে ওইটাকে ধিক্কার জানিয়ে এবং মহিলাদের উদ্দেশ্যে ওনার যে একটা মান সম্মান উনি যে মহিলাদেরকে দিয়ে রেখেছেন, ভারতীয় জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী যিনি, উনি যেই জায়গাতে মহিলাদেরকে রেখেছেন, সেই জায়গাতে মহিলাদের ওপরে এত নিগ্রহ, এত অত্যাচার পশ্চিমবঙ্গের সরকার দ্বারা, সেই জায়গাতে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি আজকে বারাসাতের মধ্যে 1 লক্ষেরও বেশি মহিলাদের ওইখানে উনি মানে সেখান থেকে উনি ওনার বক্তব্য রাখবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.